রাধে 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 রাধে। সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। ভালো তো থাকি, থাকবোই, কারণ চলে আসছি কোথায়? ধামে, মায়াপুর। মায়াপুর চলে আসছি, তো ভালো তো থাকবোই। তো বন্ধুরা দেখো, আমরা মায়াপুর রুম থেকে বের হয়ে এখন সমস্তটা মন্দিরের সামনে আমরা চলে যাচ্ছি। তো ভিডিও করে করে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে। রুম থেকে বের হয়ে আমরা রওনা হয়েছি যে অল্প ঠাকুর দর্শন করে আসি। তো দর্শন করে আসি। এটা আমাদের যেদিন প্রথম দিনের ভিডিও, একদম প্রথম সকাল থেকে। এখানে নগর কীর্তন হচ্ছে বন্ধুরা, সবাই দেখো, সবাই শোনো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
চলো চলো জায়গা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Krishna Krishna
আমাদের খুব সৌভাগ্য যে আমরা নগর কীর্তনটাও দেখতে পেলাম এবং গল্প শ্রবণ করতে পেলাম। খুবই ভালো লাগলো নগর কীর্তন দেখে, খুব খুব আনন্দিত হলাম বন্ধুরা। পরবর্তী আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে সমস্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং সবাই সম্পূর্ণ দেখবে বলেই আমি আশা করি।
করবেন হাজার গুণ হবে, একবার গঙ্গা স্নান করবেন হাজার বার গঙ্গা।
তো আমরা দেখো এখানটায় চলে আসছি।
তুমি বলো হয়তো হয়ে গেল। ও।
ওখানে ফোন অ্যালাউ নাই
হুম, মন্দিরের ভেতরে নাই।
আমরা এখানেই খাইতে পারতাম না।
আমি তো
মন্দিরের এরিয়ার ভিতরে আমরা এখন চলে আসছি। এখন আমরা দর্শন করব, দর্শন করে তারপর আমরা আবার রুমে ফিরে যাব এবং সারাদিনের ভিডিওটাই তোমাদেরকে দেখাবো আজকে এখানে কি কি প্রোগ্রাম করছি। তো ঠাকুর দর্শন করে আমরা এখন আবার চলে আসছি, আমরা আবার চলে আসছি। আমরা যেখানে আমরা রুম নিয়েছি সেখানে আমরা আবার চলে আসছি।
হুম হুম
সমস্তটা এরিয়া তোমাদেরকে এখানে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখো। এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না এখন পর্যন্ত করে নিও, এবং সবাই আমার পাশে থেকো। এবং যাদের তোমাদের চ্যানেল আছে, যারা কাজ করছো ওয়াইটিতে, আমি তোমাদের পাশে আছি, আশা করি তোমরাও থাকবে। তো দেখো এখানে আমরা আমরা আসছি, সমস্ত রাস্তার খুব সুন্দর দৃশ্য, এগুলি খুবই ভালো লাগে। দেখো কি সুন্দর ফুল। আর চলে আসছি আমি রুমে, এবং উপর থেকে দেখো এখানটা সমস্তটা এরিয়াটা আমি রেকর্ডিং করেছি, কি সুন্দর লাগছে দেখো। অনেক বড় এরিয়া,
দেখো এখানে জমিটা কি সুন্দর।
অনেক অনেক বড় এরিয়াটা। তো আর একটা ভিডিও করব, এরিয়ার সমস্তটা ঘুরবো, ঘুরে তারপর দেখি কতটুকু করতে পারি, ইচ্ছা আছে। ওখানটা দেখো সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে দেখো। আর উপর থেকে খুব সুন্দর মন্দিরটাও দেখা যায়, মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে, কি ভালো লাগে। এটা নতুন মন্দিরটা এখনো শুরু হয় নাই, তবে হয়ে যাবে মনে হয়, খুব একটা দেরি নাই। দর্শন করতে দেয়, দর্শন করতে গেলে টিকিট কাটতে হয়, টিকিট কেটে তারপর ভিতরে যেতে হয়। মন্দিরটা ভিতরটা দেখার জন্য একটা টিকিট কেটে তারপর নিয়ে তুমি দেখতে পারো, কোনো তাতে সমস্যা নেই। যারা ভাববে দেখে যাই ভিতরটা কেমন, তো দেখে আসতে পারো, কোনো অসুবিধা নেই তার জন্য। দাঁড়াও, এখানে আর অল্প দেখাচ্ছি তোমাদেরকে সিনারি। এই দেখো কি অপূর্ব, দেখেছো বন্ধুরা, কি সুন্দর লাগছে না দেখতে?
দেখো এখানে ভিউটা।
খুবই সুন্দর, মন ভরে যায়, মন ভরে যায়। এখানে আসলে আর বাড়ি ঘর সংসার কিছু মনে থাকে না, এক মনে দেখতে থাকো, ভালো লাগে।
তারপর দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সকালের দৃশ্য। এখন হচ্ছে দুপুরে। দুপুরে আমরা যে রুমে ছিলাম, যে মানে ভবনে ছিলাম, ওখানটায় আমরা কুপন কেটে নিয়েছি। ওখানটায় আমরা এখন খাওয়ার দুপুরের প্রসাদের লাইন এখানটায় ধরেছি। আমরা প্রসাদ নিব এখানে। প্রসাদ নেওয়ার জন্য এখানটায় সবাই লাইন ধরেছে কুপন নিয়ে নিয়ে। তো আমরা আস্তে আস্তে ভিতরে চলে আসছি। এই হচ্ছে দেখো আজকের প্রসাদ। এখন আমরা প্রসাদ নেব। খুব সুন্দর দেখো প্রসাদ এখানটায় দিয়েছে, সবকিছুই দিয়েছে, আর সবকিছু দিয়েছে, অন্ন দিয়েছে, রুটি দিয়েছে, সবকিছু এখানটায় দিয়েছে প্রসাদ। এই দেখো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওরা দিয়েছে। এখানে সব ভক্তরা প্রসাদ নিতে পারে। আর একবার আসছিলাম, আর এক রকম প্রসাদ নিয়েছি, এবার আসছি আর এক রকম প্রসাদ নিচ্ছি। তো প্রসাদ তো প্রসাদই। তো আমরা এখানটায় প্রসাদ নেওয়া শুরু হয়ে গেল, প্রসাদ খাচ্ছি আমরা।
প্রসাদ। হরে কৃষ্ণ।
এটা যেদিন আমরা প্রথম আসছি সেদিন দুপুরে।
হুম।
তারপর আবার রুমে রেস্ট টেস্ট অল্প করে আমরা আবার বের হয়েছি।
এ তুমি যে আসতে বলো, গাইড শুনতেই পারবে না।
এটা হচ্ছে বিকালে। তো বিকালের দিকে আমরা অল্প বের হয়েছি, অল্প ঘোরাঘুরি করব। তারপর আবার ঘোরাঘুরি করে এসে আবার সন্ধ্যা আরতি হয়, তখন আবার সন্ধ্যা আরতি মানে দর্শন করব। ওটা ভাগ্যের ব্যাপার। তো আমরা এখানে চার নাম্বার গেটের দিকে আমরা বের হচ্ছি। অল্প আশেপাশে যা সমস্ত মন্দির আছে, এই তো আশেপাশে যে সমস্ত মন্দিরগুলি আছে ওগুলি অল্প দর্শন করে করে আসি, কারণ আমাদের খুব একটা সময় নাই। আমরা দুই দিনের সময় নিয়ে আসছি। এই দুই দিনে যতটুকু আমরা মেকআপ করতে পারি করবো আর কি, যতটুকু ভাগ্যে হয় ততটুকুই হবে। তো এখানে এখন আমরা দাদা বৌদি ভাস্তি এবং আমার হাজবেন্ড, আমি, আরেক দাদা বৌদি, আমরা সব। এটা হচ্ছে গীতা জয়ন্তী মহোৎসব।
এটা এটা এক নাম্বার গেট না, এটা হচ্ছে চার নাম্বার গেট। ওটা আরেকটা সাইড দিয়ে বের হতে হয় রাস্তার দিকে। তো ওটাই দেখাচ্ছি তোমাদেরকে, রেকর্ড করে করে যাচ্ছি হেঁটে হেঁটে। আমি এত ভালো ভিডিও করতে পারি না বন্ধুরা, যেরকমই করেছি তোমরা অল্প দেখো, সমস্ত ভিডিওতে দেখবে কিন্তু, সবার কাছে অনুরোধ রইল। তো আমরা চলে আসছি হাঁটি হাঁটি পা পা করে করে। এটা আর একটা বৌদি আমাদের, মানে আমার, আমরা সবাই মিলে গেছি। তো এখন আমরা মেইন রোডে চলে আসছি, রাস্তায়। এখন এখান থেকে আমরা একটা রিক্সা টিক্সা কিছু নিব, এই পিলপিলিগুলি। এখন আমরা চলে যাচ্ছি আশেপাশের মন্দিরগুলি, অল্প কাছে কাছে যেগুলি আছে ওগুলি অল্প দর্শন করে আসি। আমরা যাচ্ছি। এটা নরসিংহ মন্দিরটা খুবই সুন্দর, খুব খুব সুন্দর। ভিতর দিক থেকে তো রেকর্ডিং করা যায় না, মোবাইল এলাও নেই, তো আমি রাস্তা থেকে করেছি, এটা রাস্তা থেকে করেছি। দেখো খুব সুন্দর। আগে তোমার দর্শন করে নিয়েছি, তারপর বের হয়ে এসে আমি ভিডিওটা করেছি অল্প। এক এক করে যেগুলি মন্দির আছে সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি।
খুব ভালো ঘি হবে, একদম ঘরের তৈরি, দুশো টাকা করে।
রাধে রাধে। এই মন্দিরটা নতুন হয়েছে, ওখানকার লোকেরাই বলেছে এটা নতুন হয়েছে। আর এখানে তো তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। ভিডিও দেখে বুঝতেই পারছো তোমরা সন্ধ্যা হয়েছে, ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা আবার মন্দিরের দিকে যাচ্ছি এবং সন্ধ্যা আরতি দেখবো বলে মনস্থ করেছি, তো যাচ্ছি। এরিয়াটাও আমি ভিডিও করে নিচ্ছি, কারণ কোনো মন্দিরের ভিতরে মানে ঘুরেছি করেছি। যাচ্ছি
এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে পরিক্রমা করি।
অনেক ভক্তরা যায় ওখানটায় কীর্তন করে। তো সন্ধ্যা আরতি দেখো ভিড়, লাইন মানে কি প্রচন্ড প্রচন্ড, একদম রাস্তা থেকে যে এত লম্বা লাইন। তো ওই লাইন ধরে থেকে লাইনে প্রবেশ করতে করতে মোটামুটি সন্ধ্যা আরতি শেষই হয়ে যাবে এরকমই ভাবছি, এত লম্বা লাইন দেখো।
मेरे को उस साइड जाके तो बहुत ज्यादा फील मेरे को उस साइड जाके आया। वो तो जब पट बंद था ना जयपुर से तब तक सुनते तो सब एकदम हाथ ऊपर करके
उछल रहा है एकदम, मतलब पब व्यू, मत समझ रही है।
हाँ तो आजकल होता है तो ये सब भी वैसे।
ज्यादा बढ़िया माहौल था ही है। सीधा आए थे क्या?
हाँ।
আমরা যাচ্ছি।
এখন আরেকটা এরিয়াতে রাধে রাধে রাধে। আবার রাত্রে আবার আছে, রাত্রে আবার প্রসাদ দিব।
যশোদা
সামনের গেটের দিকে অল্প আসছিলাম।
লভমানা। যশোদা
जाने दे रहे, जाने दे रहे अंदर, जाने दे रहे।
हाँ हाँ हाँ, जाइए जाइए।
दीपदान हो रहा है, देने दे रहे, करने दे रहे।
जूती इधर।
परामिष्टमाता ततदुषगोपा। नमामि चरां सचिदानन्दरूपां लसत्कुण्डलं गोकुलभाजमानम्।
रुदन्तमुहुर्नेत्रं युग्मं
श्रीदन्तं मुहुर्नेता युग्मामि जान्तां करं भुजगे।
সন্ধ্যা আরতি দেখে আবার আমরা অল্প ঘোরাঘুরিও করেছি এরিয়ার ভেতরে। আর এখানে ঘুরতে ঘুরতে আর শেষ হবে না, এত সুন্দরই মানে সমস্ত কিছু। তো আবার এদিকে আমরা প্রথম প্রথমে গেটের দিকে আবার আসছি। এখানে সমস্ত আমি আর অল্প আর অল্প ভিডিও তুলে নিয়েছি। তারপর কারণ রাত্রি প্রসাদ পেতে একটু দেরি আছে, তো আবার রুমে যাব, আবার আসবো এদিকে, আবার রুমে চলে আসছি। রুমে এসে আবার হয়ে গেছে আমাদের প্রসাদ নেওয়ার জন্য। তো আবার সময় মতো পৌঁছে যাব। তো পৌঁছে গিয়ে আমরা প্রসাদ নিয়ে একবারে আবার রুমে চলে যাব। তার আগে কি করবো, এখন সময় এখানে তো তো দেখো ভালোই লাগে, ভালোই লাগে, ভালো লাগার আর শেষ নেই, এত ভালো লাগে। তুমি সারা রাত সারা দিন বসে থাকো, কত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে জায়গা, শান্তি লাগে। ভিডিও করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি ভিডিও ভালো করে করতে পারি না। ভিডিও করতে আমার খুব খুব শখ, কিন্তু আমি ভালো করে পারি না। আমরা রাত্রে এখানটা লাইন ধরেছিলাম, তো এখন এখানটা লাইন ধরে আমরা ভিতরে চলে আসছি প্রসাদ নেওয়ার জন্য। দেখো খুব সুন্দর প্রসাদের এখানটা আয়োজন। এটা আরেক জায়গায়, আমরা যেখানে দুপুরে আমরা যেখানে আমরা প্রসাদ নিয়েছি সেখানে না, এটা আর একটা ভবনে, আমরা আর একটা ভবনে আসছি, এখানটায় প্রসাদ নিচ্ছি। এখানটায় আমরা প্রসাদের লাইন। আমরা এখন রাত্রের প্রসাদ নিয়েছি।
হ্যাঁ, মিড ডে মিল। হ্যাঁ,
সবাই দেখো
এরকম খাওয়া দিলে তো ভালোই তো মিড ডে মিল রে। বল। হ্যাঁ।
এত প্রসাদ দেয়, কিন্তু প্রসাদ তো অল্প কিন্তু।
লবণটা কম না?
হয়ে গেল আমাদের প্রসাদ নেওয়া। আমরা এখন হাত ধুয়ে বের হয়ে আসছি। এটা বাইরের দিকে, ওখান থেকে বের হওয়ার রাস্তাটা আলাদা, ঢোকার রাস্তাটা আলাদা, বের হওয়ার রাস্তাটা আলাদা। তো এখন আমরা চলে আসছি আমাদের রুমে।
বের হয়ে চলে আসছি।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো। আরো কয়েকটা হয়তো আমি মায়াপুরের বিষয়ে, নবদ্বীপের বিষয়ে ভিডিও দিব। সবাই অপেক্ষা করো, ভিডিওগুলি সবাই দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। Tata, bye bye.